নমস্কার বন্ধুরা, Ajana Katha চ্যানেলে আপনাদের আরও একবার স্বাগত জানিয়ে শুরু করছি আজকের ভিডিও। তো আজকের ভিডিও থাকছে মানব শরীরের উপর কিছু কোশ্চেন আনসার। তো চলুন দেখে নেওয়া যাক যে মানব শরীরের উপর আজকের কী কী কোশ্চেন আনসার থাকছে। তো মোট 10টি কোশ্চেন আনসার এখানে ভেরি ভেরি ইম্পর্টেন্ট 10টি কোশ্চেন আনসার এখানে দেওয়া হয়েছে। তো চলুন বন্ধুরা, বিভিন্ন গভর্নমেন্ট এক্সামের জন্য এই কোশ্চেনগুলো অ্যান্সারগুলো খুবই ইম্পর্টেন্ট। তো জেনে নেওয়া যাক আজকের প্রথম প্রশ্ন কী থাকছে। তো আজকের প্রথম প্রশ্ন থাকছে, মানুষের মাথার খুলিতে মোট কয়টি হাড় থাকে? মানুষের মাথার খুলিতে মোট কয়টি হাড় থাকে? উত্তর হবে 22টি। উত্তর হবে 22টি। মানব শরীরের সবথেকে বড় হাড় কোনটি? মানব শরীরের সবথেকে বড় হাড় কোনটি? উত্তর হবে ফিমার। ফিমার হলো মানুষের শরীরের সবথেকে বড় হাড়। 3 নম্বর প্রশ্ন, মানব শরীরের সবথেকে ছোট হাড় কোনটি? মানব শরীরের সবথেকে ছোট হাড় কোনটি? উত্তর হবে স্টেপিস। স্টেপিস হলো মানব শরীরের সবথেকে ছোট হাড়। এবার চলে যাচ্ছি 4 নম্বর প্রশ্ন। 4 নম্বর প্রশ্নে আছে, মানুষের শরীরের সবথেকে কঠিন অংশের নাম কি? মানুষের শরীরের সবথেকে কঠিন অংশের নাম দাঁতের এনামেল। এবারে 5 নম্বর প্রশ্ন। 5 নম্বর প্রশ্নে থাকছে, মানুষের শরীরে কত লিটার রক্ত থাকে? আমাদের শরীরে মানে মানব দেহে কত লিটার রক্ত থাকে? তো থাকে 5 থেকে 6 লিটার। মানুষের শরীরে মোট 5 থেকে 6 লিটার রক্ত থাকে। 6 নম্বর প্রশ্ন, মানব দেহে যকৃতের ওজন কত? তো মানব দেহের যকৃতের ওজন 1.5 কেজি। এবার চলে যাচ্ছি 7 নম্বর প্রশ্নে। 7 নম্বর প্রশ্ন, মানুষের মূত্রের পিএইচ এর মান কত? মানুষের মূত্রে পিএইচ এর মান 6। 8 নম্বর প্রশ্ন, 8 নম্বর প্রশ্ন, মানব দেহের মোট হাড়ের সংখ্যা কত? উত্তর হবে 206টি। 9 নম্বর প্রশ্ন, মানব দেহের জলের পরিমাণ কত? মানব দেহের জলের পরিমাণ 60%। 10 নম্বর প্রশ্ন এবং এই ভিডিওর শেষ প্রশ্ন, মানব দেহের বৃহত্তম কোষ কোনটি? মানব দেহের বৃহত্তম কোষ ডিম্বাণু। তো এই ছিল আজকের 10টি প্রশ্ন উত্তর। তো বন্ধুরা, ভিডিওটি কেমন লেগেছে যদি কেউ আগে থেকে জেনে থাকো অবশ্যই এই কমেন্টে কিন্তু জানাবে যে কয়টা প্রশ্নের উত্তর তোমরা পেরেছো। তো আজকের ভিডিও যদি ভালো লেগে থাকে তবে অবশ্যই একটা লাইক ও কমেন্ট করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবার অনুরোধ জানালাম। তো আজকের মতো এই পর্যন্তই। টাটা।